ইলিশ মাছের পিসগুলোতে যতটা না কাটা থাকে, আমার কাছে মনে হয় লেজে সব কাটাগুলোই লেজের মধ্যে থাকে। আর তাই আজকে এই ইলিশ মাছের লেজটা ভর্তা করলাম। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা চমৎকার ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। খুব সহজে করে ফেলা যায় এই ইলিশ মাছের লেজ ভর্তা। আর দেখবেন যে কাটাও থাকবে না, মুচমুচে লাগবে খেতে, আর গরম ভাত দিয়ে তো অসাধারণ লাগে খেতে। খুব ঝটপটে আর অল্প কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা কিন্তু করে ফেলা যায়। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমে শুকনা মরিচ দেখেছেন ভেজে নিয়েছি, আর শুকনা মরিচ আমি একটু বেশি করেই ভেজে নিয়েছি, তাতে যেটা হবে যে পেঁয়াজ দিয়ে শুকনা মরিচটা ভাজা ভর্তা যেটা, সেটাও আমার ভালো লাগে, ওটা তুলে রাখবো। আর তারপরে একটু সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। এই তো আমার ভাজা কমপ্লিট, এখন এটাকে নামিয়ে নিতে হবে। এরপর ইলিশ মাছের একটা লেজটা খুব ভালো করে আমি ভেজে নেব। আর আজকে কিন্তু বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, আজকে শুধু না কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে দেখবেন যে গরম গরম ভাতের সাথে এই লেজ ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। একবার মাওয়াঘাটে গিয়েছিলাম, মাওয়াঘাটে গিয়ে এই ইলিশ তো খেতেই হবে, সেখানে এটা খুবই পপুলার যে যাওয়া মানে হচ্ছে একটা ইলিশ কিনে সেই ইলিশটা তারা সরিষার তেলে ভাজে আর এই লেজটা কিন্তু ভর্তা করে দেয়। তো ওদের ভর্তার কিন্তু একরকম টেস্ট হয়। আসলে ইলিশ মাছ তো ওরা শুধু দেখা যায় যে সরিষার তেল দিয়ে ভেজে নেয়, তো ভালোই লেগেছিল। তো আজকে ওই চিন্তাটাই করলাম যে লেজ কেন ভর্তা করে খাই না, লেজ তো ভর্তা করে খেলে অনেক ভালো লাগে। এই তো আমার ইলিশ মাছ ভাজাটাও শেষ। আর ইলিশ মাছের যে লেজে যে কাঁটাটা আছে সেটাও কিন্তু আমি খুব ভালো করে মুচমুচে করে ভেজে নিচ্ছি, কারণ এটাতে হচ্ছে একটু হলুদ আর লবণ দেওয়া আছে, আর ওটা কিন্তু খেতে যখন চুরমুড়ে হবে খেতে কিন্তু ভালো লাগবে। আর লেজটা ভাজা শেষ হওয়ার পরও দেখা যায় কিছু কিছু কাঁটার থেকে যায়, সেটাও কিন্তু খুব ভালো করে বেছে নিলে পরবর্তীতে কিন্তু খেতে আর কোনো সমস্যা হবে না। ওই কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিলাম। আর তারপর খুব ভালো করে পেঁয়াজ, মরিচ আর এই ইলিশ মাছের লেজের যে অংশটা আছে সেই অংশটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই তো হয়ে গেল আমার এই ভর্তা। এর মাঝে কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছি, যেটা না হলে কিন্তু ভর্তা একেবারে স্বাদ অপূর্ণ থাকবে এটা মনে হয়। যাই হোক, আমার ইলিশ মাছের লেজ ভর্তা একদম তৈরি, এখন শুধু খাওয়ার পালা। দেখেন কত চমৎকার হয়েছে, আর খেতেও কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। যাই হোক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর অবশ্যই Roksana's Diary পেজে একটা ফলো দিয়ে রাখবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর কথা হবে, দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। আর এই যে গরম ভাতের সাথে ভর্তাটা খাচ্ছি, খুবই খুবই ভালো লেগেছে।